বন্ধুরা, ভ্যাসলিনের সাথে যদি একটু বেসন মিশিয়ে নাও, দেখবে তোমাদের স্কিন এতটাই চকচকে হয়ে গেছে, এতটা গ্লোয়িং হয়ে গেছে। শুধু 5 মিনিট, 5 মিনিট যদি তোমরা এই রেমেডিটা ইউজ করে দেখো, তো তোমাদের স্কিনে একটা আলাদাই নারিশিং লুক আসবে, একটা আলাদাই গ্লো আসবে। যতই তোমরা ফেসিয়াল করো না কেন, সে ফেসিয়ালের চেয়েও বেশি গ্লো আসবে। তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনে কতটা গ্লো এসছে। এর লাইভ প্রুফ আজকে আমি করে দেখাবো। দেখতে পাচ্ছ তোমরা আমার স্কিনে অনেকটাই গ্লো এসছে। তো তার জন্য নিয়ে নাও বন্ধুরা একটু ভ্যাসলিন, আর তার সাথে মিশিয়ে নাও একটু বেসন। বেসন সবার ঘরেই ইজিলি অ্যাভেলেবেল হয়, যদি না থাকে তাহলে পাশের দোকান থেকে কিনে নিয়ে আসো। ভ্যাসলিনও 5 টাকায় মার্কেটে পাওয়া যায়। তোমরা একটা বোল নিয়ে নাও, বোলের মধ্যে কিছুটা বেসন নিয়ে নাও।
আগেকার দিনে যখন
বেসন এত কেমিক্যালি ফেস ওয়াশ ছিল না, কেমিক্যাল প্রোডাক্ট ছিল না, তখনকার মানুষেরা কিন্তু বেসন দিয়েই নিজেদের মুখ ধুতো, নিজেদের স্কিনকে পরিষ্কার রাখতো শুধু বেসন দিয়ে। বেসনের মধ্যে ক্লেনজিং প্রপার্টিস এত বেশি, এই আমাদের স্কিনের ওপরের লেয়ারে যত মৃতকোষ থাকে সেটাকে তুলে দেয়। এরপর আমি নিচ্ছি একটুখানি পরিমাণে ভ্যাসলিন। ভ্যাসলিন আমাদের স্কিনে ময়শ্চারাইজ করে আর যে আমাদের স্কিনে হাইড্রেশনটাকে লক করে রাখে। তোমরা দেখতে পাচ্ছ একদম অল্প একটুখানি ভ্যাসলিন নেবে, অতিরিক্ত নিলে স্কিনটা একেবারে ভালো হওয়ার জায়গায় খারাপ হয়ে যাবে। তারপর আমি একটুখানি লেমন জুস নেব, মানে লেবুর রস। লেবুর রস আমি 4 ভাগের 1 ভাগ নিচ্ছি। প্রচুর লেবুর রস নেবে না, যাদের খুব সেন্সিটিভ স্কিন তারা এই জায়গায় টমেটোর রস নিতে পারো। আর যদি মনে হয় না আমার স্কিনে একটুখানি ছোঁয়া লাগলেই পিম্পল বেরিয়ে যাবে, তাহলে তোমরা বাদ দিয়ে দিতে পারো। আর অল্প একটু আমি দিলাম হলো কোকোনাট অয়েল বা নারকেল তেল। তারপর এটা পুরোটা মিক্স করার জন্য দুধ দিলাম। দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, যে আমাদের ওপরে যে মৃত চামড়াটা থাকে সেটাকে তুলে আমাদের ভেতর থেকে যে আমাদের গ্লোয়িং স্কিনটা থাকে সেটাকে তুলে নিয়ে আসে। তোমরা এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো বন্ধুরা, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। যদি তুমি কোনো বিয়েবাড়িতে যাচ্ছ, কোনো ফাংশানে যাচ্ছ বা পার্টিতে যাচ্ছ, তার আগে 5 মিনিটের জন্য এই রেমেডিটা লাগাও, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। এখন এতটাই ঠান্ডা পড়েছে যে কেউই প্রচুর টাইম লাগে এমন কোনো রেমেডি করতে চায় না বা মুখে স্কিনের কেয়ার করতে চায় না। স্কিনে কেয়ার করতে গেলে ঠান্ডার ভয়ে করছে না, কিন্তু যদি তোমরা এই রেমেডিটাকে একবার লাগিয়ে দেখো, দেখবে তোমাদের স্কিনে খুব ভালো রেজাল্ট পাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার স্কিনটা ডাল হয়ে আছে, তেমন কোনো গ্লো নেই স্কিনে, স্কিনে ছোট ছোট অ্যাকনেও হয়েছে, স্কিনটা একদমই ডাল হয়ে রয়েছে। তোমরা যদি এই রেমেডিটা আমার মতো ইউজ করো, চানের আগে একবার ইউজ করে দেখো, সপ্তাহে 3 থেকে 4 দিন যেরকম সময় পাও, যদি না হয় তাহলে সপ্তাহে একদিনও ইউজ করে দেখতে পারো। দেখবে এতে তোমাদের স্কিনের টান টান ভাব থাকবে, স্কিনে যে ওপেন পোর্সগুলো আছে সেগুলো টাইট হতে শুরু করবে। তোমাদের স্কিনে যদি ভাঁজ পড়ে যাচ্ছে, রিঙ্কেল এসে গেছে, সেগুলোও দেখবে আস্তে আস্তে লিফট হতে থাকবে। কারণ বেসন স্কিনকে টান টান রাখতে প্রচুর হেল্প করে। এই প্যাকটা লাগিয়ে কথা বলবে না কোনো সময়, তাহলে কিন্তু আলাদা করে আবার রিঙ্কেল পড়ে যাবে। যখনই কোনো স্কিনে, যখন মুখের মধ্যে যদি কোনো প্যাক লাগাও, সেটা যে কোনো প্যাক হয়, সেই প্যাক লাগিয়ে কখনো কথা বলতে নেই, তাহলে কিন্তু আলাদা করে রিঙ্কেলস পড়ে যায়। এর জন্য আর বেসন একদম টাইট হয়ে যায়, এর জন্য কথা কখনোই বলবে না। 5 মিনিট পর হাতটাকে একটু ভিজিয়ে নেবে, ওই ভেজা হাত দিয়েই তোমাদের স্কিনকে আস্তে আস্তে হালকা হাতে স্ক্রাব করবে। জোরে জোরে ডলবে না বন্ধুরা, জোরে জোরে ডললে কিন্তু তোমাদের স্কিনে স্ক্র্যাচ পড়ে যাবে, তোমরা প্রথমে বুঝতে পারবে না, কিন্তু এরম করতে করতে ধীরে ধীরে আস্তে আস্তে স্কিনটা ঝুলে যাবে। এর জন্য হালকা হালকা হাতে খুব আস্তে আস্তে একটু জল বেশি নিও, জল যদি মনে হচ্ছে কম তাহলে আরেকটু ভিজিয়ে নাও হাতকে। এরম আস্তে আস্তে তোমরা স্ক্রাব করতে থাকো। স্ক্রাব করার পেছনে 2-3 মিনিট সময় দাও, কারণ স্ক্রাবটা যত তুমি বেশি বেশি করবে তত দেখবে ওপরে যে ট্যানের লেয়ারটা থাকে সেই লেয়ারটা উঠে যাবে। তোমরা হালকা হাতে একটু জল নিয়ে নিয়ে আস্তে আস্তে এটাকে স্ক্রাব করতে থাকো। আমি যেরকম দেখাচ্ছি তোমাদের ওইভাবে স্ক্রাব করতে থাকো, দেখবে মুখ ধোয়ার পর তোমাদের রেজাল্টটা খুবই ভালো আসবে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, অনেক ভালো এসছে। আগে যেরকম আমার ছিল স্কিনটা তার চেয়ে অনেক বেটার হয়েছে। মুখটা ধোয়ার পর আমি তোমাদের আমার স্কিনটা দেখাচ্ছি। আমি এখনও কোনো ময়শ্চারাইজার লাগাইনি, আমি ময়শ্চারাইজার না লাগিয়েই তোমাদের দেখাই, কারণ যাতে তোমরা বোঝো হাইড্রেশনটা কত ভালো এসছে। এত সফট লাগছে স্কিনটা, গ্লোয়িং লাগছে, স্কিনের মধ্যে কোনো ইয়ে নেই। কিন্তু আমার স্কিনে ছোট ছোট অ্যাকনে পিম্পল আছে। রেগুলার যদি তোমরা এটা ইউজ করো তাহলে এই পিম্পল অ্যাকনে হওয়াটাও আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, কারণ এটা পোরকে, আমাদের যে পোর্স থাকে স্কিনের যে পোর্সগুলোকে ডিপলি ক্লিন করে দেয়, আমাদের স্কিনকে একদম ক্লিন করে দেয়। এর জন্য যে অ্যাকনে হওয়ার যে ব্যাকটেরিয়াটা থাকে সেটা একেবারেই চলে যায়। ভিডিও যদি একটু হেল্পফুল লাগে তো please like, share and